হে দরিদ্র তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান। কণ্টক মুকুট শোভা দিয়াছ তাপস, অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস। উদ্ধত উলঙ্গ দৃষ্টি বাণী ক্ষুরধার, বীণা মোর পাপে তব হল তরবার। দুঃসহ দাহনে তব হে দপি তাপস, অনমাল স্বর্গেরে মোর করিলে বিরস। অকালে শুকালে মোর রূপ রস প্রাণ, শীর্ণ কর্পূট ভরি সুন্দরের দান। যতবার নিতে যাই হে বুভুক্ষু তুমি, অগ্রে আসি করপান শূন্য মরুভূমি। হরি মম কল্পলোক। এটা হচ্ছে সারমর্ম, এটা থাকবে প্রশ্নে। উত্তর হচ্ছে এই যে সারমর্ম, দরিদ্র যন্ত্রণাদায়ক কিন্তু দুঃখের দহনেই মানুষ হয় নিকষিত খাঁটি। অতি দরিদ্র মানুষের কল্পনাকে শুকিয়ে ফেলে ফেলে তার কল্প লোকে পরিণত করে ঊষর মরুভূমি মরুভূমিতে। কিন্তু কবির কাব্যে সত্য প্রকাশের যে বলিষ্ঠ অসংকোচ ভাব দেখা যায় তা দরিদ্রের দুঃসহ দাহনের ফলেই সম্ভব হয়েছে। তাই কবি দরিদ্রকে অভিশাপ মনে করেছেন না। সারমর্ম এই যে এইটা থাকবে প্রশ্ন এবং উত্তর হবে এটা। তো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।